ধন্যবাদ আপনাকে। আপনি গুরুত্বপূর্ণ একটা বিষয় আমিরাবাদের মুহুরীপাড়ার এই যে সাঁকোটি, এটির কথা বলেছেন, এটি আপনার মাধ্যমে আমরা জানতে পেরেছি। আসলে এখনো পর্যন্ত আমাদের কোনো জনপ্রতিনিধি এখনো পর্যন্ত এটি বলে নাই। তো আমরা সামনের যে প্রকল্পগুলো আসবে সরকারের, আমরা অবশ্যই এই প্রকল্পটি আমরা হাতে নিব, কারণ এখানে সাধারণ জনগণের যে গুরুত্বপূর্ণ একটি চলাচলের জন্য আমার মনে হয় মাধ্যম, এটা নিয়ে সাঁকোর মাধ্যমে তারা এখনও চলাফেরা করছে। দেশ উন্নত হয়েছে, স্মার্ট বাংলাদেশের দিকে যে আমরা যাচ্ছি, আমরা এটি অবশ্যই আমাদের গুরুত্বের মধ্যে রাখবো। ধন্যবাদ।
আমরা প্রতিটি পাড়া থেকে, প্রতিটি পাড়ায় এবং ঘরে ঘরে গিয়ে আমরা অনুদান তুলে প্রতিটি বছর এটা কোনো রকম দরকার এবং বর্ষার সময় আসলে এটা আবার ভেঙে যায়। সরকার থেকে আমরা কোনো ধরনের সহযোগিতা এবং অনুদান পাই নাই। আমরা মাননীয় এমপি মহোদয় এবং উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়কে বিশেষ অনুরোধ রাখছি, যাতে সরকারের থেকে আমরা কোনো অনুদান এবং সহযোগিতা পাই, তাহলে আমাদের বেশি লাভবান এবং উপকার হবে। প্রাইমারি স্কুলের, হাই স্কুলের, কলেজের এবং মাদ্রাসার ছাত্রছাত্রী যাতায়াতের এখন বন্ধ হয়ে গেছে। ওদের কষ্ট করে অনেক দূরে ঘুরে গিয়ে বিদ্যালয়ে যেতে হচ্ছে এবং পরীক্ষা দিতে হচ্ছে। তাই আমরা সরকারের যদি কোনো অনুদান পাই, আমাদের বেশি উপকার হবে এবং আমরা লাভবান হব। সরকারের কাছে আমরা এটা আশাবাদ করি।
এই ব্রিজটা আজকে এক বছর আগে পর্যন্ত অচল অবস্থায় পড়ে রয়েছে। আমরা এর আগে জনগণের সহযোগিতায়, চতুর্পাশে এলাকাবাসীর সহযোগিতায় আমরা ব্রিজটা করছি। গত এক বছর আগে বন্যায় এই ব্রিজটা ভেঙে নিয়ে গেছে। এরপরও আমরা জনগণের সহযোগিতা নিয়ে, নিজের সহযোগিতা নিয়ে, আত্মীয় স্বজনের সহযোগিতা নিয়ে কোনো রকম সাঁকোর মতো দিয়ে চলাফেরা করতেছি। এই বছর আবার বন্যা আসিয়া আবার লইয়া গেছে। এখন আমাদের উত্তর আমিরাবাদ এমবি উচ্চ বিদ্যালয়ের প্রায় 200-250 মতো ছাত্রছাত্রী আছে, এরা যাইতে প্রচুর পরিমাণ কষ্ট হইতেছে। এই ব্রিজটার জন্য আমরা বেশি মর্মাহত, দুঃখিত। আমরা সহযোগিতা উপজেলা এমপির কাছে, ইউনিয়ন পরিষদের কাছে কোনো কিছু পাইতেছি না। আমরা এরা তো কিছু সহযোগিতার জন্য আমরা বিগতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের টঙ্গবতীর ব্রিজটা আমরা সবাই মিলে জনগণের সহযোগিতায় আমরা রেডি করছিলাম। এখন তো এই বন্যার কারণে দুইবার নিয়ে গেছে, আমরা আর করতে পারতেছি না। 8-10 পাড়ার লোক খুব কষ্ট পাইতেছে, আমাদের অনেক অনেক দূর থেকে ঘুরে আসতেছে। আমি এমপি মহোদয়ের কাছে, নবনির্বাচিত এমপি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এই ব্রিজটার জন্য নজর দেওয়ার জন্য।
এই ব্রিজটা পার হইতে শিক্ষার্থীরা কিন্তু প্রতিদিনই কিন্তু অঘটন ঘটতেছে, কিছু ছোটোখাটো বড় আহত প্রতিদিনই কিন্তু আহত হচ্ছে, কিন্তু ঝুঁকি নিয়ে পার হতে হচ্ছে এখন মূলত বাচ্চাগুলো পড়া যায় ব্রিজ থেকে। কিন্তু
মাস্টারহাট থেকে শুরু করে পশ্চিম মুহুরীপাড়া, সৈয়দপাড়া, কায়রুকিলপাড়া, আপনার 3 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, এদিক দিয়ে যাতায়াত। এদিক থেকে আপনার বারুলিয়া ডিগ্রি কলেজের ছাত্রছাত্রী যায়, উত্তর আমিরাত এমবি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী যায়, তারপর উত্তর আমিরাত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী যায়, 6 নম্বর ওয়ার্ডের একটা স্কুল আছে, ওটাতেও যায়। তো এখন এটা আপনার এই গত বন্যা হওয়ার পর থেকে যাতায়াত বন্ধ আমাদের। এখন আমাদের এলাকার বিভিন্ন এলাকার থেকে টাকা ওই কালেকশন করে আমরা যতটুকু সম্ভব একটা যাতায়াতের ব্যবস্থা করার চেষ্টা করতেছি। এখন মোটামুটি করতে পারছি, এখনও বেশিরভাগ কাজ অসমাপ্ত রয়ে গেছে। এখন সরকারি <clears throat> বিভিন্ন উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে এবং ইউনিয়ন চেয়ারম্যানদের অনুরোধ জানাবো আমরা আমাদের দিকে একটু সুনজর দেখার জন্য, যাতে একটা যাতায়াতের সুব্যবস্থা আমরা করতে পারি।